ফ্রেন্ডস, সবাইকে শুভ বিকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি একদমই ভালো নেই। দেখতেই পাচ্ছ সাজুগুজু করে লাইভে বসেছিলাম, আজকে রোববার, তো লাইভে বসেছিলাম। তো 20-30 মিনিট পর লাইভ করার পর লাইভটা বন্ধ হয়ে গেছে, কেননা নেট চলছিল না, তো নেট প্রবলেম হচ্ছে। আর আমাদের এখানে ভীষণই নেট সমস্যা হচ্ছে, তো কি করবো আর, মনটা সেজন্য খারাপ। তো প্লিজ তোমরা যারা আমার লাইভে জয়েন করেছিলে তাদের জন্যই বিশেষ করে ভিডিওটা বানানো। প্লিজ তোমরা কেউ মন খারাপ করো না, হয়তো আমি কাল না আসলেও দেখি কবে আসবো লাইভে, আমি জানিয়ে দেবো সবাইকে। আর তোমাদের যতটা মন না খারাপ হয়েছে ততটা তার থেকে বেশি আমার মন খারাপ হয়েছে। দেখতেই পাচ্ছ আমি এই গরমের মধ্যেও সেজে গুজে রেডি হয়েছিলাম যে লাইভে বসবো আর কিছু ভিডিও করব। তো ফার্স্ট লাইভে বসেছিলাম যে লাইভ শেষ করে তারপর কিছু রিলস ভিডিও বানাবো, কোনোটাই হলো না। তো মনটা খারাপ, এখন প্রায় 6টা বাজতে চললো, মনটা খারাপ করে বসেই আছি। তো এখনও দেখতেই পাচ্ছ ড্রেস খুলিনি, তো বসে বসে ভাবছিলাম যে কি করে তোমাদেরকে জানাবো যে আমার নেট প্রবলেম হয়েছে, এই কারণে হয়তো আমি লাইভটা বন্ধ করে দিয়েছি। তোমরা তো জানতে পারবে না যে কেন আমি লাইভটা বন্ধ করে দিলাম, হয়তো তোমরা আমাকে খারাপ ভাববে বা খারাপ মনে করবে। তো প্লিজ তোমাদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ তোমরা কেউ খারাপ মনে করো না। তো আমি চেষ্টা করব দেখি আমি লাইভে আসার জন্য। তো কপাল খারাপ হলে আর যাই কি হয় বলো, তো করব। লাইভটা ছেড়ে চলে আসতে হলো, এত গরমেও রেডি হয়ে লাইভে বসেছিলাম, ভাবতেই পারছো। তো এখন মন খারাপ করে বসে আছি, নেট একদমই চলছে না। তো ভাবলাম লাইভটা বন্ধ হয়ে গেছে, তাহলে চলো কিছু রিলস বানাই। তো এতক্ষণ ধরে মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছি, তো নেট চলছে না। আর আমি যে এক্সট্রা নেট প্যাক ঢুকাবো, এখন বাড়িতে কেউ নেই, আমাকে দোকানে যেতে হবে, তারপরে ঢোকাতে হবে। তো যখন আমার নেট প্যাক শেষ হয়ে যায় বা 1.5 জিবি নেট পাই আমি, শেষ হয়ে যায়, তখন মেয়ে বাড়ি থাকলে মেয়েকে দিয়ে রিচার্জ করে নিই। তো কেউই নেই বাড়িতে, সব গেছে টিউশনি পড়তে, তো আমি একলা আছি বাড়িতে। আর কি করে রিচার্জ করতে যাব এখন, তো এখন তো যা হবেই না, আর সন্ধেও হয়ে এসেছে, বাড়িতেও কাজ আছে। তো চলো, মন খারাপ হয়েছিল, তো এখন মন খারাপ, তো সেজে গুজে এখন খুলতে হচ্ছে। তো আজকে শ্বাসটা সম্পূর্ণই জলে গেল, সত্যি সত্যি তো সম্পূর্ণই জলে চলে গেল, কেননা আমার কথা শুনে টিকটিকিও ওদিকে ঠিক ঠিক করছে, সেজন্য সত্যি সত্যি বললাম। তো প্রচণ্ড গরম লাগছে, আর কি বলবো, আমাদের এখানে আজকে 2-3 দিন ধরে যা গরম দিচ্ছে, মোটে থাকা যাচ্ছে না। তো ফ্যান চালিয়ে বসে আছি আর লাইভেও বসেছিলাম ফ্যান নিয়ে। তো কি করব, অনেক বন্ধুদের সঙ্গে আজকে অনেক দিন পরে কথা হলো, মানে ঠিকঠাক তাদের সঙ্গে আমার কথা হয়ও নি, তার মধ্যেই লাইভটা বন্ধ হয়ে গেল। তো প্লিজ তোমরা কেউ খারাপ মনে করো না বৌদিটাকে। তো বেঁচে থাকলে আগামী দিনে লাইভে আসবো। তো তোমরা প্লিজ যারা যারা আমার লাইভে এসেছিলো প্লিজ জয়েন করো। তো তোমাদের লাইভে এসে কথা না বললে যতটা খারাপ না লাগে তার থেকে বেশি আমার খারাপ লাগছে, কেননা তোমরা ভাবতেই পারছো এই গরমে সেজে গুজে যদি ভিডিও পোস্ট না করতে পারি তো মনটা কতটা খারাপ হয়, আর একটা মানুষ রেডি হতে গেলে কতটা টাইম লাগে। তো সেই কারণেই বলছি আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, কি করব। তো এই দুঃখের বিষয় যে সেজে গুজেও আজকে তোমাদের সঙ্গে আড্ডা দিতে পারলাম না, গল্প করতে পারলাম না, এই হলো মন খারাপের কারণ। মানে দুপুরবেলাটা এত তাড়াতাড়ি করে স্নান টান করে খাওয়া দাওয়া সেরে তারপরে মানে এত ফটাফট রেডি হয়ে লাইভে বসেছিলাম, তোমরা ভাবতে পারবে না যে তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো রোববার করে জানি সবাই হয়তো ছুটিতে থাকো বা ফ্রি থাকো, এই কারণেই রোববার করে লাইভে আসার বেশি ছিল। তো কপাল খারাপ বন্ধুরা, সেজে গুজেও হলো না। তো বেঁচে থাকলে অন্যদিন আসবো লাইভে। তো সবাই লাইভে এসো, আর ভালো থেকো, সুস্থ থাকো সবাই, টাটা। আর বৌদিটাকেও সবাই লাইক কমেন্ট করে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। তো চলো, বাই বাই।